আবারও পথে চাকরিহারারা। সোমবার সন্ধ্যায় যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে পারে School Service Commission. তার মধ্যে সল্টলেকে করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে মিছিল করে মানববন্ধন করে এসএসসি দপ্তর অভিযানে চাকরিহারারা। এসএসসি দপ্তরের সামনেই অবস্থান বিক্ষোভে সামিল তারা। সোমবার দুপুর ১২টায় সল্টলেক করুণাময়ীতে শুরু হয় চাকরিহারাদের জমায়েত। যতক্ষণ তালিকা প্রকাশ্যে না আনা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এসএসসি ভবনের সামনেই অবস্থানে বসে থাকবেন তারা, এমনটাই জানালেন বিক্ষোভকারীরা। সেই তালিকার বয়ান কী হবে বা তালিকায় তারা সন্তুষ্ট কিনা, সেসব দেখার পরেই পরবর্তী সিদ্ধান্ত জানানো হবে বলেও জানান তারা।
পার্শিয়াল তালিকা তো চাইছি না, আমরা চাইছি যোগ্য অযোগ্য দুটো তালিকা। যোগ্য তালিকায় যারা থাকবে ডিক্লেয়ার করতে হবে, ডিক্লারেশন দিতে হবে এর মধ্যে আর কোনো অযোগ্য নেই, এবং সার্টিফাই করতে হবে এই লিস্টটাকে, এবং তারপরে OMR publication করতে হবে। এই অযোগ্য যারা চিহ্নিত তাদেরকে ইমিডিয়েটলি রেকমেন্ডেশন ক্যান্সেল করিয়ে টার্মিনেট করতে হবে। তারপরে আমরা স্কুল যাওয়ার কথা ভাববো আলোচনা করে। আর আমাদের আর একটা দাবি যে যারা এই দুর্নীতির দায়ে যুক্ত, যাদের চুরিতে, যাদের অসহযোগিতায় আজকে আমরা রাস্তায়, আজকে আমাদের এই দুর্দশা, পুরো দায় দায়িত্ব তাদের নিতে হবে, যেন একজন যোগ্য চাকরিহারা না হয়। শুধু তালিকা সন্ধ্যে 6টায় দিল কি দিল না ওটা নয়, আমাদের সমস্ত দাবি পূর্ণ না হলে আমরা এখান থেকে উঠব না।
Bureau report, lottery Sambad.